নমস্কার, আমার নাম লিপু নমশূদ্র। আমাদের প্রার্থী হইলা ফাতিমা বেগম। মহামায়া রূপে তানরে পাইছি। অসুর বিনাশিনী যাতে এই যে দুষ্কৃতীরা যারা আছেন, তোমার অশিক্ষিত যারা মানুষ আছেন, এরা ইলেকশনে খাড়া হইয়া তারা কোনো কিছু কাজ করেন না, দেশের কোনো কিছু সেবা করেন না। তো হিসাবে তানোরও মানে আমরা সবাই বাঁচিয়া লইয়া যাইছি।
নবগঠিত শেরপুর গাঁও পঞ্চায়েতের সাত নম্বর ওয়ার্ডের নির্দল প্রার্থী ফাতিমা বেগমের সমর্থনে মদনদিঘিপাড় আশ্রমে এক বিরাট জনসভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় উভয় সম্প্রদায়ের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপস্থিত প্রায় দুশো লোক এক বাক্যে নির্দল প্রার্থী ফাতিমা বেগমকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করার অঙ্গীকার করেন। হাজী আব্দুস সালামের পৌরোহিত্যে সভায় বক্তব্য রাখেন ধীরেন্দ্র নমশূদ্র, লিপু নমশূদ্র, আকদাস আলী, শামসুল হক প্রমুখ। উপস্থিত সকল বক্তাই ফাতিমা বেগমের মতো উচ্চশিক্ষিতা যুবা মহিলা রাজনীতির ময়দানে আসায় তাকে সাধুবাদ জানান। প্রার্থী ফাতিমা বেগম আগামী দিনে সকল সম্প্রদায়ের মানুষকে সাথে নিয়ে সম্প্রীতির মেলবন্ধনে এক নতুন ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে কাজ করার প্রতিশ্রুতি প্রদান করেন। বিস্তারিত দেখুন ভিডিওতে। B M news twenty four.
আমরা আজকে এখানে একটা মিটিং করা হইতেছে যে আমরা নতুনভাবে, আমি সংখ্যায় মাতিলি আর নতুনভাবে আমরা মেম্বার বানাইতাম, আশা করি প্রেসিডেন্টও বানাইতাম। জন্য আমরা গ্রামের ছোট বড় পক্ষ থেকে আমি কইতেছি, আমরা ফাতিমা বেগম রে আমরা সবে মিলিয়া, হিন্দু মুসলিম সবে মিলিয়া যে আমরা মানে সাপোর্টার করতেছি, আমরা দিতামও চাইয়া একতা মনে করি আর আর
আপনার নাম?
ধীরেন্দ্র নমশূদ্র।
ধীরেন্দ্র নবসূত্র।
হ্যাঁ।
আজকে আমরা এখানে একত্রিত হওয়ার কারণ হইল, আমরা বর্তমানে শেরপুর জিপির মদনদিঘিরপাড় ওয়ার্ড, সাত নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডের বিভিন্ন ভোটাধিকার উপস্থিত হওয়ার কারণ হইল, আমরা এই বছর সারাই মিলিয়া আমরা বইন্ডে ওয়ার্ড সদস্য থেকে নির্বাচিত করার লাগিয়া সবাই একত্রিত হয়েছি।
আপনার নাম?
আমার নাম আলী হোসেন।
আপনার প্রতিনিধির নাম?
ফাতিমা বেগম।
আপনারা সবাই একই উদ্দেশ্য।
একই।
নমস্কার, আমার নাম লিপু নমশূদ্র। আমাদের প্রার্থী হইলা ফাতিমা বেগম। যেহেতু তাই খাড়া হইছেন ইলেকশনের মাধ্যমে, আমরা সবাই সাপোর্ট করি আর তানোরে জিতাইতাম। আর মহামায়া রূপে তানরে পাইছি। অসুর বিনাশিনী যাতে এই যে দুষ্কৃতীরা যারা আছেন, তোমার অশিক্ষিত যারা মানুষ আছেন, এরা ইলেকশনে খাড়া হইয়া তারা কোনো কিছু কাজ করেন না, দেশের কোনো কিছু সেবা করেন না। তো হিসাবে তানোরও মানে আমরা সবাই বাঁচিয়া লইয়া যাইছি।
দীর্ঘদিন ধরে লাঞ্ছিত বঞ্চিত একটা ওয়ার্ড ছিল, ময়না জিপির অন্তর্গত ছিল। এখন আমরা এই নয় নম্বর ওয়ার্ড এখন আমরা শেরপুর জিপির সাত নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত হয়েছি এবং অন্তর্ভুক্ত হয়ে আমরা এই ফাতিমা বেগম নয় নম্বর ওয়ার্ডের একজন উপযুক্ত ক্যান্ডিডেট। আজকে বিভিন্ন ধরনের যার মানে ইয়ে মানসিকতা আছে এবং অত্যন্ত শিক্ষিত একটা মেয়েকে আমরা এই সাত নম্বর ওয়ার্ডে আজকে নির্বাচিত করার জন্য আমাদের এখানের হিন্দু মুসলমান জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আমরা ঐক্যতার নিবিড়ে বন্দিত হয়ে আমরা নির্বাচিত করব। এবং আমাদের এই নির্বাচিত যে যদি আমরা নির্বাচিত করতে পারি তাহলে আমাদের আরও অনেক দৃঢ় স্বপ্ন আছে, আমরা সেই স্বপ্নর সামনেও আমরা মানে প্রস্তুতি নিব এবং আমাদের সেই স্বপ্ন বাস্তবায়নে রূপায়িত হবে বলে আমরা আশা রাখি। আমাদের এখানে আজকে মদনদিঘি একটা আখড়া, এখানে এই আখড়ার মাধ্যমে আমরা হিন্দু মুসলমান জাতি বর্ণ নির্বিশেষে একত্রিত হইয়া আমরা সংকল্পবোধ গ্রহণ করেছি যে আমরা এই পঞ্চায়েত নির্বাচনে ফাতিমা বেগম ওয়ার্ড মেম্বার হিসাবে আমরা নির্বাচিত করার প্রতিশ্রুতিবদ্ধ বলে আমি এই আশা রাখছি বলে ধন্যবাদ।
আপনার নাম?
আকদ্দুস আলী।
এভরিওয়ান, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আজকে আমরা আমারই ওয়ার্ডে সাত নম্বর ওয়ার্ড শেরপুর জিপিতে একত্রিত হয়েছি আমাদের এই এলাকারই আখড়াতে। আর একত্রিত হওয়ার এটাই কারণ, সবাই মিলে চাইছে যে আমি এবার নির্বাচনে প্রার্থী হয়ে ওদের ওয়ার্ড মেম্বার হয়ে আসি। আর আমিও আশা রাখছি যে সবাই যেভাবে সম্মিলিত হয়েছে, আশা করছি যে এবারের ভোটে মনে হয় না কোনো কন্টেস্ট থাকবে, ভালোভাবেই সুন্দরভাবে আমরা জিতে আসবো। আর সবার যে আশা নিয়ে এখানে একত্রিত হয়েছে সেটার উপর সবাই আশীর্বাদ রাখবেন যাতে পূরণ হয়। আর আমি কাজটা করে যাব যাতে এখানে যারাই এসেছেন কেউ ডিসঅ্যাপয়েন্ট না হয়। আর এই পাঁচ বছরই না, আগামী পাঁচ বছরই যাতে আমি ওদের প্রার্থী হিসাবে থাকতে পারি। ধন্যবাদ।
পাশাপাশি আপনি, আমরা দেখতে পাচ্ছি আপনি একজন শিক্ষক বর্তমানে রয়েছেন, একটি প্রাইভেট স্কুলে আপনি শিক্ষক হিসেবে নিয়োগ রয়েছেন, কিন্তু তার মধ্যে আপনি হঠাৎ করে রাজনীতিতে কিভাবে নামলেন, এটা কোথায় থেকে আপনার মাথায় আসলো?
রাজনীতি তো প্রথমত ছিল না, শিক্ষক হিসাবে ঠিকই বলেছেন, আমি তো এই এরিয়া সবাই শিক্ষক বলেই চিনে। রাজনীতিতে আসার মূল কারণ ছিল এই যে পাঁচটা বছর গিয়েছে, শুধু পাঁচটা বছর না, বিগত কয়েকটা বছর থেকেই আমরা এই যে ওয়ার্ডে, আপনি তো এসেছেন, এই রাস্তাঘাট দিয়ে এসেছেন, নিশ্চয়ই দেখতে পেরেছেন যে আমাদের সমস্যাটা কি। বলতেই হবে না, এখানে যারা এসেছে সবাই বলেছে আমাদের মূল সমস্যা হচ্ছে যে ডেভেলপমেন্ট সরকারের কাছে তো কি কি স্কিম আছে আমরা সবাই জানি, কিন্তু এই ওয়ার্ডে পৌঁছে না, কোনো একটা কাজ হয় না। আর যারা মানুষ আমাদের যারা পূর্বে প্রার্থীরা ছিলেন, মেম্বাররা ছিলেন, ওনাদের কাছে গেলে আমরা কোনো সাড়া পাই পাইনি। তো এইসব কিছু মাথায় ছিল। আর যখন আমার গ্রামের গুরুজনরা গিয়েছিলেন আমার কাছে যে কি করা যায়, এবার তো লাইক সব বছর তো আমরা দেখেই আসছি, আর এত উন্নয়ন সময়ও যদি আমাদের ওয়ার্ডের কোনো উন্নতি হচ্ছে না, তার মানে কোনো একটা সমস্যা আছে। তাই ওইসব কথা চিন্তা রেখে যখন সবাই দেখলো যে না, একটা তো সময় এসেছে, পরিবর্তন তো নিজে থেকেই করতে হয় নাকি, শুধু তো ভরসা করে আরেকজন করবে আরেকজন করবে, এরকম কতদিন আর অপেক্ষা করব। তাই ভাবলাম একটা হয়তো সময় সুযোগ এসেছে, একবার না হয় নিজেই করে দেখি সম্ভব হয় কিনা পরিবর্তন নিয়ে আসা। তাই এই রাজনীতিতে আসা। ধন্যবাদ।
এই ওয়ার্ডে মোট কতটি ভোট রয়েছে আপনি কি বলতে পারবেন?
বর্তমানে আমরা তো লাইক ডিলিমিশনের পর আমরা প্রথমে তো ময়না জিপিতে ছিলাম, এখন শেরপুর জিপিতে চলে গিয়েছি। আমার ওয়ার্ডে ছয়শো সাতত্রিশটা বুথ আছে।
এটা শেরপুর জিপির কত নম্বর ওয়ার্ড?
শেরপুর জিপি সাত নম্বর ওয়ার্ড।
এখানে মোট কতজন প্রার্থী রয়েছেন?
প্রার্থী বলতে তো আমি, আমার প্রতিদ্বন্দ্বী আরেকজন আছেন, আসমা বেগম ওনার নাম। আর বাট কি মনে হয়, আবার মনে হচ্ছে তো এবার প্রার্থী যাই থাকুক না কেন বিজয়ী আমরাই হব।
ঠিক আছে, আপনি কতটুকু আশাবাদী যে আপনি জিতবেন বলে?
আমার মনে হয় আপনি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখেন, তারপরে বুঝে নেবে আমি কতটুকু আশাবাদী।
আপনার চিহ্নটা কি রয়েছে?
ওরা তো এখনো লিস্ট আউট করেনি, বাট যে সম্ভবত কার্ড থাকবে, কার্ডই থাকবে। হ্যাঁ, চৌত্রিশ নম্বর সিরিয়ালে কার্ড ছিল, ওটাই আমার প্রথম চয়েস ছিল, তাই সেটাই থাকবে।
কার্ডিতে।
হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।